ভ্যাটের রিফান্ড পেতে আর অফিসে দৌড়ঝাঁপ নয়, এখন সবকিছুই অনলাইনে। জাতীয় রাজস্ব বোর্ড চালু করেছে অনলাইন ভ্যাট রিফান্ড মডিউল। এই উদ্যোগের ফলে করদাতারা ঘরে বসেই আবেদন করতে পারবেন, যাচাই বাছাই হবে অনলাইনে, আর রিফান্ডের অর্থ পৌঁছে যাবে সরাসরি ব্যাংক হিসেবে। এতদিন ব্যবসায়ীরা অভিযোগ করে আসছিলেন, রিফান্ড প্রক্রিয়া ছিল জটিল ও সময় সাপেক্ষ। কখনো কাগজপত্র হারাতো, কখনো আবেদন ঝুলে থাকতো মাসের পর মাস।
হয়রানি কমাতে এবং স্বচ্ছতা নিশ্চিত করতে এনবিআর এবার পুরো প্রক্রিয়াটি নিয়ে এলো ডিজিটাল প্ল্যাটফর্মে।
নতুন মডিউলে করদাতা অনলাইনে মূসক রিটার্ন দাখিলের সময়ই রিফান্ড আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কমিশনারেট আবেদন যাচাই বাছাই করে অনুমোদন দিলে রিফান্ডের অর্থ স্বয়ংক্রিয়ভাবে করদাতার ব্যাংক হিসেবে চলে যাবে। এই পুরো প্রক্রিয়ায় ব্যবহার করা হচ্ছে এনবিআরের আইভাস সিস্টেম ও অর্থ বিভাগের আইবার প্লাস প্লাস প্ল্যাটফর্ম, যা বিইএফটিএন সিস্টেমের মাধ্যমে অর্থ স্থানান্তর নিশ্চিত করবে। কোনো প্রতিষ্ঠান কাঁচামাল বা সেবা কেনার সময় দেন ইনপুট ভ্যাট, আর বিক্রির সময় নেয় আউটপুট ভ্যাট। যদি ইনপুট ভ্যাট বেশি হয়, তাহলে সেই বাড়তি অংশই রিফান্ড হিসেবে ফেরত যাবে। এখন থেকে এই রিফান্ড প্রক্রিয়াও হবে সম্পূর্ণ স্বয়ংক্রিয়। এনবিআর জানিয়েছে, নতুন মডিউলের মাধ্যমে একজন করদাতা অনলাইনে মূসক রিটার্ন জমা দিয়ে মূসক নয় দশমিক এক ফর্মে রিফান্ডের আবেদন দাখিল করবেন। কমিশনারেট অনলাইনে আবেদন যাচাই করে অনুমোদন দেবে, আর অনুমোদন পাওয়ার সঙ্গে সঙ্গে বিইএফটিএন এর মাধ্যমে অর্থ চলে যাবে নির্ধারিত ব্যাংক হিসাবে। ফলে করদাতাকে আর ভ্যাট অফিসে যেতে হবে না, এতে সময় এবং খরচ দুই বাঁচবে। এনবিআরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আলামিন শেখ বলেন, ভ্যাট রিফান্ডের অর্থ সরাসরি ব্যাংকে পাঠানোর মাধ্যমে এনবিআরের ডিজিটালাইজেশন কার্যক্রম আরও এক ধাপ এগিয়েছে। করদাতাদের সেবাদানের দক্ষতা বাড়াতে সব ভ্যাট কমিশনারেটে ইতোমধ্যে প্রশিক্ষণও দেয়া হয়েছে।